ওই মহিলাটা 3 বছর পরে মনে মনে চিন্তা হয়, বলে কি চিন্তা, কি চিন্তা? বলে অন্য কোনো চিন্তা নয়, মহিলার মনে চিন্তা, 3 বছর হইয়া গেছে, একটা রাতের জন্য আমার স্বামী আমি মহিলার কাছে। কিন্তু ওই দিন রাত্রবেলা স্বামী নেশা একটু কম করার কারণে মদের বাটিখানায় যাইয়া দেখে মদ নাই। ঘরের মধ্যে ঢুইকা দেখতেছে স্ত্রী অজু করে আসছে, মুখ দিয়া বায়া বায়া অজুর পানি ফটতাছে। আর স্ত্রীর চেহারাটা এত সুন্দর দেখা যায়, এত সুন্দর দেখা যায়, এত সুন্দর দেখা যায়। স্বামীর মনের মধ্যে বড় একটা আশা জায়গা গেছে স্ত্রীর সঙ্গে মধুর আলাপন, মধুর মেলামেশার জন্য। ওই স্বামী সুন্দর করে স্ত্রীর সঙ্গে মধুর মেলামেশার মধ্যে লিপ্ত হইয়া যায়। এমন টাইমে স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, স্বামী গো, আপনার কাছে আমি একটা আবদার করব। বলে কি করবা? বলে 3 বছরে এই প্রথম আপনি আমার কাছে আসছেন, যেহেতু স্বামী 3 বছরে প্রথম আপনি আমার কাছে আসছেন, আপনার কাছে আমি একটা আবদার করব। বলে কি আবদার? বলে আমাদের যদি কোনো সন্তান হয়, আমার মনে বড় আশা ওই সন্তানটারে আমরা একজন হক্কানি আলেম বানামু। জোরে কইলেন না সুবহানাল্লাহ। মহিলা ডাক দিয়া বলে, স্বামী গো, আমার বড় আশা সন্তানটারে আলেম বানামু। প্রত্যেক দিন নেশা করে, কিন্তু আল্লাহর রহমতে 3 বছরের একদিন মাথায় ওই স্বামী আর নেশা করে নাই। স্ত্রী যখন ওই জায়গার মধ্যে স্বামীর সঙ্গে মধুর মিলন করার পরে স্বামীটা একটু ঘুমানোর পরে হঠাৎ করে সজাগ হয়। স্ত্রী বলে, স্বামী আমি তো তাহাজ্জুদের নামাজ পড়া লাগবে, সুন্দর করে উযু গোসল করা লাগবে, আপনি কি আমার একটু সহযোগিতা করবেননি? এমন টাইমে স্বামী বলে, আমারও তো গোসলের প্রয়োজন। দনজন গোসল কইরা স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী এমন তার কোনোদিন দেখি নাই বিবাহের 3 বছরে, আজকে আমার সাথে আপনি 2টা রাকাত নামাজ পড়বেননি? স্ত্রী ডাক দিয়া বলে, আপনার কষ্ট হইতাছে কোনো? ওয়াজটা মনোযোগ দিয়ে শোনেন, এই জামাইটা হারা জীবন মদ খাইছে, এ জামাইয়ের পোলা কত বড় আলেম হইছে, একটু মনোযোগ দিয়ে শুনলেন। কারণ ওই দিন রাত্রবেলা যে সময়ে স্বামী স্ত্রী দুইজন মিলন করেছেন, ওই সময়টা ছিল রাত্রের শেষ ভাগ। আল্লাহর নবীর হাদিসও বলে, বড় বড় ওলামায়ে কেরামও বলে, ফুকাহেনে কেরামও বলে, শেষ রাত্রির মধুর মিলনে যে সন্তান জন্মগ্রহণ করে এটা আল্লাহর ওলি হয়, এটা বালা হয়। আপনার কি বুঝতে অসুবিধা হইতাছে? মুরব্বীরা মনে মনে চিন্তা করে, হুজুর যে ওয়াজটা ঢুকছেন তো ফোলাফেন কি লেগে করেন, দরকার আছে বোঝার। আর আপনি মনে করেন না ফোলানি কিছু বোঝে না, এটা আরো ভালো বোঝে।
ঠিক আছে না আব্বু? অসুবিধা হচ্ছে আপনাদের ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? আর তুমি যে আসো মনে করে না আমি বুঝি না, ওয়াজের কোন দিয়ে ঘুরাইলে মধুর মিলনের কথা বলে তুমি আসো, বিয়ে করছো নি তুমি? লাল বেটা বিয়ে করছো নি? দোয়া করি আল্লাহ তোর সুন্দর একটা বউ দাও। না না কৌকিল লেগা আপনার ফুলাফেনের বয়স মোটামুটি 20-22 বললে বিয়ে করাই নেবেন তাড়াতাড়ি, আনালে ফোলা আর তাহলে অন্যদিকে। হ্যাঁ, এটা তো আপনারা বোঝেন না। বাবুরে ফোলা নিজের পায়ে দাঁড়া কেয়ার পরে বিয়ে দেন, তার বাপের পায়ে দাঁড়ায় রয়েছে নাকি এমন নি কোনো? বিয়ে করাই দিবেন তাড়াতাড়ি। বলে হ্যাঁ ফোলা ফেম করতো, বিয়ে করাই দিয়ে বউ বউয়ের বাড়ি থাকবো, তে তার বাড়ি থাকবো। তারে কবেন তুই এবার ফাললে নিজের পায়ে দাঁড়া, ফেম যেটা অন্য মায়ের লগে করতি ও নিজের বউর লগে কর। মেম্বার সাহেব নাকি তা? নাহলে আর লগের বাড়ি মেয়ে বাড়ি রুকি ঝুঁকি দিত না। কালকে মাহফিল করে যাওয়ানোর সময় দেখতাছি তিন ফুল এক লগে মেসেঞ্জারে এক ঘরের গেটের সামনে দাঁড়াইয়া কল দিতেছে। তা আমরা তো বুঝি মোটামুটি, আমরা বয়স আর তার বয়সটা মোটামুটি তাইলে পড়ছে না, তে কিটা করতে পারে বাড়ির গেটের সামনে দাঁড়াইয়া কথা কই না। এটা তো এটা করছে, এটা আবার বাড়তি হয়ে গেছে। মহিলা বলে সুযোগ পাইছি কয় বছর পরে? আবার কয় বছর পরে সুযোগ পাইছি? 3 বছর পরে। স্বামী আপনার কাছে আমার আবদার, আপনি বলেন না আপনি আমার লগে 2 রাকাত নামাজ পড়বেন। স্বামীকে স্ত্রী 3 বছরে কোনো কিছু চাও নাই, একটা জিনিসে তো চাইছো 2 রাকাত নামাজ। ও বন্ধু, আল্লাহর কোরআন বলে কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন। অবশ্যই সফল কাম ওই ব্যক্তিরা 5 ওয়াক্ত নামাজে মনোযোগী হয়েছে, যারা সফলতা অর্জন করেছে তারা 5 ওয়াক্ত নামাজের কথা নাই, শুধু নামাজের প্রতি মনোযোগী যারা। ও বন্ধু, এটা হইতে পারে ফজর, হইতে পারে যোহর আসর মাগরিব এশা, হইতে পারে যে কোনো 2 রাকাত নফল নামাজ। বন্ধু, ওই স্বামীটা বলে স্ত্রী চলো নামাজ পড়ব। ওই মহিলাটা 2 রাকাত নামাজ আদায় কইরা স্বামী স্ত্রী দুইজন নামাজের সেজদার মধ্যে যাইয়া আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমারে এমন একটা সন্তান প্রদান করেন, এমন একটা না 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 এটা কইেন না, আবার থাক মাইকটা দিয়ে দিমু পরে তোমরা এনে দাঁড় করে দিমু ওয়াজ করলে। আল্লাহ বোঝার তৌফিক দাও। আরো জোরে কোন আমিন।
আমিন।
বিরিয়ানি মনে বেশি মজা হয়েছে, খাইছি যে কাল উল্টে এটাই খেতেছে। আমার মায়েরা বাবারাম দোনোজন আল্লাহর কাছে দোয়া করে। জামাই তো মূর্খ মদখুর, কোনো কিছুই জানে না। আল্লাহর কাছে দোয়া করে কয় আল্লাহ, ও আল্লাহ, আমাদের এমন একটা সন্তান দেন আজকের মিলনের মাধ্যমে, যে সন্তান একজন বড় আলেম হয়।
আরো জোরে কইলেন না সুবহানাল্লাহ। এবার যখন এই দোয়া করে, এবার মহিলাটা ওই দোয়াটা করার পরে আমার আল্লাহর কাছে হাত বাড়াইয়া বলে, আল্লাহ আমি জীবনে বড় গুনাহ করছি, আমার সাথে যিনি হাত বাড়াইছে উনি কি করছে উনি নিজেই জানে। মহিলা নিজে কয় না আমার জামাই মদখোর, নিজে কয় না আমার জামাই নেশা করছে। মহিলা কয় আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করছি, জামাই মুনাজাতে নিজে চিন্তা করে, এবারে 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন পড়ে, চাস্তের নামাজ পড়ে, এশরাক পড়ে, এদি কয় গুনাহ করছে, তাহলে আমি এত জীবন যা আকাম কুকাম করলাম এডি কি? এই মহিলা যদি এত আমল করার পরে বলে আল্লাহ আমি গুনাহ করছি, আমার সাথে যিনি হাত বাড়াইছে উনি জানে উনি জীবনে কি করছে, ওই স্বামীর অন্তরে কম্পন সৃষ্টি হইয়া গেছে। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ আমি স্বামী জীবনে আরো অন্যায় করছি। আল্লাহরে এমন ডাকা এমন ডাকা এমন ডাকা শুরু করছে রে, ডাকতে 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 ওই বান্দাটা নামাজের মুসল্লা ছাইরা দিয়া ওই ইরাকের বড় জঙ্গলের দিকে হযরতে আব্দুর রহমান ইবনে জাউফি রওনা কইরা গেছে গা। ওই মহিলা ডাক দিয়া কয়, 22 বছর হইয়া গেছে আমার স্বামী আমার ঘরের মধ্যে আসে নাই, কিন্তু একদিনের মিলনের মাধ্যমে আমার গর্ভে একটা সন্তান আগমন করছে। এলাকার সব মানুষ জানে আমার স্বামী ঘরের মধ্যে নাই, কিন্তু স্বামী যাওয়ার পরে 1 মাস 10 মাস 10 দিন পরে আমার গর্ভে একটা সন্তান আগমন করছে। আগমন করার পরে রে সবাই আমার খারাপ মহিলা বইলা খারাপ মহিলা বইলা বলতে লাগলো, কিন্তু না রে না, আমার আল্লাহ আমার কাছে এমন একটা উপহার দিছে আমার সন্তানটা। আমার খারাপ মহিলা বলার পরেও আমি মহিলা এই জ্বালাটা সহ্য না করতে পাইরা আমি মহিলা জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। আরে 20 বছর পরে স্বামীরে এত খোঁজা খুঁজলাম, আমার স্বামীরে একবারও দেখা আমি না পাইলাম। না পাওয়ার কারণে আমি মহিলা তো বড় আবেদা সলেহা জাহেদা তাহেরা। আবেদা মানে বেশি ইবাদত করনেওয়ালা, জাহেদা মানে হইল ভদ্র সাবলীল মানুষ, তাহেরা মানে পবিত্র, আলেমা মানে হইল বড় আলেম। শুধু আলেম না, ওই মহিলা একজন কোরআনে হাফেজা। মহিলা জঙ্গলের মধ্যে থাকতে থাকতে, জঙ্গলের মধ্যে থাকতে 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 ওই এলাকার ওই সন্তানটারে বড় করতেছেন। 6 বছরের মাথায় ফোলাডারে কোরআন শিখে এলাইছে মুখস্থ। কয় বছর? কয় বছর? 6 বছরের মাথায় কোরআন মুখস্থ। ওই মহিলাটা বারবার এবার যাইতে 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 অনেকদিন পর্যন্ত ওই সন্তানটারে হক্কানি রব্বানি আলেমী দিন বানাইছে। সন্তানটার বয়স যখন 12, 13, 14, 15, 20 বছরে যে উপনীত হয়, সন্তান একটা ডাক দিয়া কয়, মা গো মা, আমার বাবা কোথায়, আমার বাবাকে তো দেখি না। এবার মা বলে, বাবা তোমার বাবা আছে, তুমি এমন একদিন দেখতে পাইবা যেদিন তুমি কামেলে মোকাম্মেল হইতে পারবা। এ বন্ধু, কামেলে মোকাম্মেল কাহাকে বলে? আপনি তো এটার মানে বোঝেন না, না বুঝেই শামীম রেজারে বন্ড কন। কামেলে মোকাম্মেলটা বোঝার চেষ্টা করেন। আমি ছোট মানুষ, আমি গুনাহগার মানুষেরও কুমিল্লা শহরে 6-6টা মাদ্রাসা এখনো পর্যন্ত। ও বন্ধু, কামেলে মোকাম্মেল মাদ্রাসা করে হওয়া যায় না। কামেলে মোকাম্মেল 1 লাখ 2 লাখ 1.5 লাখ 50 রান করে হওয়া যায় না। কামেলে মোকাম্মেল হওয়ার জন্য আমার আল্লাহর নৈকট্য হাসিল করা লাগে। গভীর রাতে অর্গুমা থাইকা আমার আল্লাহর ইবাদত করা লাগে। ওই মানুষটা কামেলে মোকাম্মেল হইতে পারে। মা একটা ডাক দিয়া কয়, সন্তান, তোমার আমি কামেলে মোকাম্মেল হওয়ার পরে তুমি তোমার বাবার চেহারা দেখতে পাইবা। বাজি রে, ওই মহিলাটা এমন কথা বলতে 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 যখন মহিলাটা ওই সন্তানের বয়স 22 হয়ে গেছে, মা ডাক দিয়ে বলে, সন্তান, তোমার তো পড়া অনেক বাকি শেষ হয়ে গেছে, আর তুমি আমার কাছে থাকা লাগবে না, তুমি আমি মায়ের কাছে আসা লাগবে না, যারে বাবা যা, তুই এখান থেকে জঙ্গল থেকে বাইর হইয়া সামনে যে মসজিদ পাইবি ওই মসজিদের মধ্যে প্রবেশ করবি, আর মানুষকে তোর ভিতরে যে এলেম আছে তারা শোনাইবি। খোদার কসম রে, ইরাকের বড় মসজিদের মধ্যে অনেক কোন মুসল্লি আছে, অনেক মুসল্লি আছে, খোদার কসম ওই দিন ওই মসজিদের ইমাম নাই। অনেক মুসল্লি আছে কিন্তু ওই দিন ওই মসজিদের ইমাম নাই। ওই ছেলেটা মায়ের আদেশ মোতাবেক মসজিদের মধ্যে প্রবেশ করছে। এত সুদর্শন চেহারা, কারণ মিলনটা হয়েছিল সুদর্শনের টাইম, তাহাজ্জুদের সময়। জোরে বললেন না সুবহানাল্লাহ। মিলন হয়েছে সুদর্শনের টাইম, তাহাজ্জুদের সময়। ওই মহিলার সন্তানটা মসজিদের মধ্যে ঢুকার পরে এত সুন্দর চেহারা দেইখা, মাথার মধ্যে পাগড়ি দেইখা, সুন্দর জামা দেইখা এলাকার মানুষ বলে, হুজুর আমরার মসজিদে আজকে ইমাম নাই, আপনি যদি আল্লাহর ওয়াস্তে আপনারা একটু নসিহত করতেন আর ইমামতি করতেন। পোলা কয়, মা তো কইছিল সামনে যে মসজিদ পড়বে এটা দিয়ে করতাম, এখন দেখি এখানে দেখি ইমামও নাই। মা যেই কথা বলছে কথা সত্য। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এ সন্তান, তোমার মা নাই, তোমাকে সাপোর্ট দেওয়ার কেউ নাই। আমি আর কারে ডাকিব গো মা জননী কইয়া, মা যে আমার শুইয়া রইছে, মা যে আমার শুইয়া রইছে কবর দেশে যাইয়া আমি হারে কারে ডাকিব, আমি আরে কারে ডাকিব গো মা জননী কইয়া, মা দে আমার শুইয়া রইছে, মা দে আমার শুইয়া কবর দেশে যাইয়া আমি।
ডাকিব। আল্লাহ মাঝে আমার ছিল বড় আদরের রতন, সময় থাকতে করিলাম না সেই মাকে যতন। আরে কেমন মায়ে শুইয়া রইছে, কেমন মায়ে শুইয়া রইছে কবর দেশে যায়া, আমি আর কারে ডাকিব। বন্ধুরে, এই মা বাপের ওয়াজ করি দেখা আপনাদের এলাকার আবুল আয়াস নামক একটা লোক আমার ওয়াজটা শুনতো, গত বছরও কল করছিল এই এলাকার কোন মাহফিলের মধ্যে আসার জন্য নাকি। কয়দিন পরে খবর পাইলাম লোকটা নাকি মারা গেছে। আজকেও ফোলাফানে বলছে। আহারে, চিন্তা করতাম পাগলা সব সময় ফোন দিয়া মা বাপের লাগে দোয়া চাইতো। আহারে, আজকে অনেক সন্তানের অত দুনিয়া জমিনের মধ্যে আছে, তোমরার মা বাপ কবরে, আজকে চোখের পানি ফালাইয়া মা লাগে কান্দ। আরে শোনো না, ওই ফোলারে তার মা কি দোয়া কইরা দিছে। ফোলা যাইতে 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 যখন মসজিদের মধ্যে যায়, সবাই বলে বাবা তুমি এই মসজিদের মধ্যে ইমামতি করা শুরু করো। আর সন্তান মার কাছ থেকে আসার সময় ডাক দিয়ে কইছে, মা আমার আব্বা কোথায়, আব্বারে দেখতে চাই। এমন কথা যখন বারবার বলে, মা কইছে যেদিন তুমি কামেল মুকাম্মেল হইবে ওই দিন আব্বার দেখা পাইবা, নচেত পাবা না। সন্তান যখন বারবার এমন কথা বইলা মসজিদের মধ্যে প্রবেশ করছে, সন্তানটা দাঁড়াইয়া এবার মসজিদের মধ্যে বয়ান করা শুরু করে দিছে, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সন্তান যখন আলোচনা শুরু করে, এমন টাইমে এমন সুন্দর কথা বলে, মসজিদের অর্ধেক মুসল্লি বেহুশ হয়ে গেছে। এ কি বয়ান করলো, অর্ধেক মুসল্লি বেহুশ হয়ে যায়। অর্ধেক মুসল্লি যখন বেহুশ হয়ে যায়, যাইতে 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 ওই সন্তান বারবার বারবার এমন বয়ান করে, অর্ধেক মুসল্লি বেহুশ হয়, অর্ধেক অর্ধেক বেহুশ হয়, আবার ওঠে আবার বেহুশ হয়, আবার ওঠে আবার বেহুশ হয়, আবার ওঠে আবার বেহুশ হয়। সন্তান এমন নামাজটা পড়ানোর পরে হঠাৎ করে ডাক দিয়ে বলে, এ আমার এলাকার মানুষেরা, তোমরা বলো না কেন তোমরা এমন অবস্থা করো? এমন টাইমে মুছগুলা লম্বা লম্বা, দাড়িগুলা লম্বা লম্বা, এলোমেলো ময়লা একটা পোশাক পরা একটা ব্যক্তি মসজিদে প্রবেশ করছে। মসজিদে প্রবেশ কইরা আইসা দেখতাছে সুন্দর একটা সুদর্শন যুবক মানুষ। সুন্দর সুদর্শন যুবকটা মসজিদের মধ্যে কি সুন্দর বয়ান করে, আর মানুষগুলা কেমন জানি মাতাল হইয়া মসজিদে পড়া যায়, মানুষগুলা কেমন জানি বেহুশ হইয়া মসজিদে পড়া যায়। ওই লোকটা দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করে, হায় রে, আমি ঘরের মধ্যে 20-22 বছর নাই, আমার যদি একটা সন্তান হইতো তাহলে এমন বয়সের হইতো, এমন বক্তা হইতো, এমন সুন্দর কথা কইতো। কিন্তু বাবারে, ওই দাড়িওয়ালা মশলা ব্যক্তিটা এটাই তার আব্বা। কারণ চিন্তা করেন কেমন বক্তব্য দেই না ফোলা হইছে, যে বক্তব্য দেওয়ার পর মানুষ অর্ধেক বেহুশ হয়ে যায়।
ওই আব্বা দোয়া করে, আল্লাহ আমার যদি এমন একটা ফুত হইতো তাহলে আমার ফুতের বয়স তো এমন থাকতো। আল্লাহ আমার কোনো সন্তান নাই, কিন্তু পাগলা জানে না, পাগলা দে ওই মধুর মিলনে একটা সন্তান দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিছে। বন্ধুরে, ওই সন্তান যে পাগলাটার সন্তান, ওই সন্তান যে ওই মাটার সন্তান, এলাকার কেউ কিন্তু জানে না, কারণ মাটারে মানুষ অপবাদ দিয়ে এলাকা থেকে দৌড়াইয়া দিছে। ও বন্ধু, ও বন্ধু, বন্ধুরে, এবার যখন ওই সন্তানটা যখন চলে যায়, সন্তানরে সবাই ডাক দিয়া কয় নামাজের পরে, বাবা রে, তোমার মাকে তোমার বাবাকে তোমার পরিচয় জানতে চাই। ফোলা চোখের পানি ছাইরা দিছে, ডাক দিয়া কয়, হুজুর, এলাকার মানুষের দলেরা, আপনারা আমার পরিচয় জিগান, আমার মার কথা জিগান, আমার মার কথা বলতে পারি, ইরাকের কোন এলাকার মানুষ জানি, আরো 22 বছর আগে আমার বাবা নাকি আমার মার সঙ্গে মধুর মিলনের পরে 2 রাকাত নামাজ পড়তে বসছে, আমার আব্বা নাকি তওবা করার সময় কানতে কানতে এলাকা থেকে জঙ্গলে ঢুইকা গেছে। ওই মা, ওই মার গর্ভের সন্তান আমি, এলাকার মানুষ নাকি আমার মারে খারাপ মহিলা বলে এলাকা থেকে খেদাইয়া দিছে, দৌড়াইয়া দিছে, ওই মায়ের সন্তান আমি। বলে কি বলো, তুমি কি ওই মায়ের সন্তান? আর ওই পাগলা তো মুস লম্বা, দাড়ি লম্বা, কাপড় গুলা ময়লা, অবাক হইয়া গেছে। হায় রে, আমিও তো 22 বছর আগে গেছি, এ ফোলা কয়ে তার বাপও নাকি 22 বছর আগে গেছে। হায় রে, আমার স্ত্রীর সঙ্গে আমি কোনো বেশি মিলন করি নাই, একটা বার মিলনের মাধ্যমে কেমন সন্তান হইতে পারে নাকি? এই কথা বইলা যখন লোকটা ওই সন্তানের কাছে যায় ডাক দিয়া কয়, বাবা আপনার কাছে করজোরে আবদার, ছোট ছেলেটা ময়লাওয়ালা মানুষ, পাগল ছাগল দেখলাম আমরা দূর দূর করে তাড়াইয়া দেই, আলেম মানুষ, বড় আলেম মানুষ, ওই পাগলা লোকটারে দেখা হাতগুলা যখন জোর করছে, ডাক দিয়া কয়, বাবা আপনি হাতগুলা জোর করবেন না। বলে কেন? কয় আল্লাহ নবীর হাদিস শরীফের মধ্যে নবী কয়, শোনো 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 দুনিয়ার মানুষ, আলা উখবিরুকা আম্মুলুকিল জান্নাতি, আমার নবী কয়, হে সাহাবাই কেরাম, আলা উখবিরুকা, আমি নবী কি তোমাদেরকে খবর দিব না আম্মুলুকিল জান্নাতি, জান্নাতের বাদশা সম্পর্কে? সাহাবাই কেরাম বলে, কলু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে খবর দেন জান্নাতের বাদশা সম্পর্কে। আমার নবী বলেন, ক্বালা কিয়ারিকুমুল্লাযিনা ইজারু উযুকিরাল্লাহি আযজা ওয়া জাল্লা, যারা চেহারার দিকে চাইলে আল্লাহর কথা মনে হয় এরা হইল জান্নাতের বাদশা। ইজারু উযুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। এবং আমার নবী ডাক দিয়া কয়, ক্বালা রাজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাগুলাহু লাউ বুঝেন না মনে কিছু না? আমার নবী ডাক দিয়া বলে, ক্বালা রাজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। গুগল খোলেন, ইবনে মাজাহ শরীফে ঢুকেন, 303 নাম্বার পৃষ্ঠার মধ্যে যান, দেখবেন হাদিস শরীফ সরাসরি আপনার সামনে আসতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল, কাপড়গুলা এলোমেলো। এই লোকটা হইল আল্লাহর কাছে কোনো দোয়া করলে এই দোয়াটা লগে লগে কবুল হয়। হে মা বোনেরা, বাড়িতে কোনো পাগল ছাগল দুপুরে লাইয়া বাদ চাইলে বাদ দিয়েন, পাগল ছাগল রাস্তায় দেখলে কলার শুল্কা মারবেন না, পানি মারবেন না, খারাপ মন্তব্য করবেন না, এরা ভালোবাসবেন। নবী কয় এরাই জান্নাতের বাদশা।
সুবহানাল্লাহ।
আমার কথা নবীর কথা, ইবনে মাজাহ শরীফ 303 নম্বর পৃষ্ঠা। আল্লাহর নবী বলে, পোলাবার ওয়াজ করে মুরব্বীর কাছে, আব্বা আপনি হাত দূর করা লাগবেন, আপনি মুরব্বী মানুষ। এবার বলে কেমন আদবওয়ালা, এ কেমন আদবওয়ালা, কারণ আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, আদব হইল স্বর্ণ আর রূপার চাইতে উত্তম। স্বর্ণ রূপা টাকা দিয়া কিনা যায়, আদব কিন্তু টাকা দিয়া কিনা যায় না। যুবক ভাই মুরব্বীরা, মাদ্রাসার ছাত্ররা কখনো যেন কোনোদিন কোনো মুরব্বী বা আলেমের সাথে বেয়াদবি না হয়, যথেষ্ট পরিমাণ আদব দেখানোর চেষ্টা করবেন। মারহাবা কর না। এই জন্য দেখছেন নি আজকে শাহজাহান বিপ্লবী হুজুর যখন ওয়াজ করে, আমি আইছি কিন্তু সালাম করবার লাগে দেয় না। কারণ কি জানেননি? অবসর সময় পাইলে আমি তো হুজুরের লগে এক লগে বইয়ে থাই। মারহাবা কইতেন না? আমরা একসাথে মাদ্রাসা, যে আল হুসাইনিয়া মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে আমি একজন শেয়ার হোল্ডার। মারহাবা কন্যা মিয়া, আর জোরে কন্যা মারহাবা। আমার ভাইরা বাবারা, ফুলা কয় আব্বা আপনি আমার হাতে ধরবেন না। আব্বা কয় আর ডাক দিতে দেরি, পাগলটা মাথাটা বেহুশ হইয়া মাটির মধ্যে পড়তে আর দেরি করে না। বাবা নো, হে আমার তরে বাসানিয়ার ভাই বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, একটু মনোযোগ দিয়া শুনবেন। সবাই কয় বাবা রে তোমার মা কোথায়, তোমার মা রে দেখতে চাই। এবার যাইতে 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 ছেলেটা জঙ্গলের মধ্যে গেছে, যাইয়া দেখে জঙ্গলের মধ্যে তার মা নাই। মা বলছিল আমার বাড়ি হইল ইরাকের বড় মসজিদের পার্শ্ববর্তী জায়গায়। এবার ফোলা গেছে পার্শ্ববর্তী জায়গায় বড় মসজিদের মধ্যে, যাইয়া দেখতেছে ঘরের দরজা ভিতর থেকে বন্ধ করা। সন্তানটা যাইয়া ডাক দিয়া কয় মা আমি জানি গো আপনি এই ঘরের মধ্যে বইয়া রইছেন গো মা, ও মা আপনাকে কেউ কলঙ্কিনী বলবে না, আপনাকে কেউ কলঙ্কিনী বলবে না। মা কোনো আওয়াজ দেয় না, জবানটা বন্ধ করা, কোনো আওয়াজ নাই। সবাইকে ডাক দিয়ে বলে মনে হয় আমার মা তোমাদের ভয়ে দরজা খোলে না। আরে হুজুর ভয়ে কেন দরজা খুলবে না? আপনি এত বড় আলেম, আমরা বুঝি না আপনার মা যে আপনার এত বড় আলেম বানাইবো, আমরা বুঝি না আপনার মা যে আপনার এত বড় আলেম বানাইবো। হুজুরও আপনার মারে বলেন আমরারে ক্ষমা কইরা দেওয়ার জন্য। কিরে ফুতাই, এতদিন তো বোঝস নাই ফোলা যে আলেম হইব, এতদিন তো মা ডারে খারাপ কইয়া কইয়া এলাকা থেকে তাড়াইয়া দিছ। এবার সবাইকে বলে আল্লাহ দোহাই লাগে আপনারা আমার এখান থেকে চলে যান। মা জননী এবার ঘরের দরজাটার সামনের মধ্যে দাঁড়াইয়া রইছে। ফুতে কয় মা গো মা, আপনার কাছে জানতে চাই দরজাটা খুলবেননি? সবাই গেছে গা, কিন্তু একটা পাগল বেটা দাঁড়াইয়া রইছে।
কে দাঁড়াইয়া রইছে? বলে কেন রে? বলে মা, এ পাগল বেটাটা কয় উনিও নাকি 22 বছর আগে ঘর ছাড়া হইছে। ও মা, এ পাগল বেটা কয় উনিও নাকি 22 বছর আগে নামাজের মুসল্লায় নিজের বউয়ের লগে 2 রাকাত নামাজ হইয়া পাগলের মতো গেছে। মা কয় পাইছি আরে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, বললেন বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। আরে কামলিওয়ালা না পাইলে আমি কেমনে জ্বালা সই, আরে কামলিওয়ালা না পাইলে আমি কেমনে জ্বালা সই। বলেন বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, বলেন বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। আল্লাহ বানাইয়া কত জাতি আরে শিখাই দিলেন প্রেম পীরিতি, আল্লাহ বানাইয়া কত জাতি আরে শিখাই দিলেন প্রেম পীরিতি। আরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, বলেন নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, বলেন বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কয়। বাজান রে, মহিলা কয় সন্তান রে, তোমার গায়ের তোমার মুরব্বী মানুষটা পাগলটার গায়ের পোশাকটার রং কেমন? কয় মা এমন এমন। বলে তোমার ওই মুরব্বিটারকে দেখতে কেমন? বলে এমন এমন, মোচগুলা লম্বা, দাড়িগুলা লম্বা, এখনো মনে হয় কোনো কিছু করে নাই। মা ডাক দিয়া কয় সন্তান তাড়াতাড়ি ওই লোকটার কাঁধের মধ্যে সুমা দে। হে মা কি বলেন? মা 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 আপনি বলতেছেন পায়ে সুমা দিতে। বলে হ্যাঁ মা গো মা, হাদিস শরীফের মধ্যে আছে বাবার পায়ে সুমা দেওয়া যাইব, মার পায়ে সুমা দেওয়া যাইব। এ বেটা তো পাগল মানুষ, কি লাগে বেটাটার পায়ে সুমা দিতেন? মা ডাক দিয়া কয় এ সন্তান আমতা আবুকা, এই ব্যক্তি হলো তোমার বাবা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, কে জানি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই। ও বন্ধুরে, ও দড়ি বাসানিয়ার বাবারা, এবার সন্তান মাথাটা নিচা কইরা আব্বা জানের পায়ের মধ্যে চুমা দেয়। ঘরের দরজাটা মা খুলে না, ডাক দিয়া বলে স্বামী, ও প্রাণের স্বামী গো, আমার সন্তান আপনার কদমে চুমা দিয়েছে। স্বামী আমার সন্তানকে আমি আর সামনে চাই না। যারে বাবা যা, ইরাকের মুসল্লিরা তোর অপেক্ষা করে, আমি মারে একটাবার সুযোগ দে আমার স্বামীরে পায়ের কাছে নিতে, আমার বুকে নেওয়ার জন্য। দরজাটা খুইলা দিয়া স্বামী যখন ঘরের মধ্যে ঢুকছে, মা জননী স্বামীর পাটার মধ্যে পড়া গেছে। স্বামী গো, আল্লাহর নবী কইছে, কোন মহিলা যদি দুনিয়াতে সবচাইতে বেশি সম্মান করে তার স্বামীকে করবে। স্বামী গো, আল্লাহর নবী কইছে, আল্লাহর পরে যদি কেউ কাউকে সেজদা দেওয়ার কথা বলতো, একটা মহিলাকে বলতো তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য। ও স্বামী, আমি আপনার সেজদা দিতে পারবো না, আপনার কদমগুলার মধ্যে ধরলাম। স্বামী গো, এমন একটা সন্তান আমার গর্ভে দিতেন, ঠিকই 22 বছর পরে একটা আলেমে দিন হইছে। তবে স্বামীটা অত বালা স্বামী হওয়া লাগবো। আপনি আপনার বউরে বিশ্বাস করেন না, আপনি আপনার বউরে গালিগালাজ করেন, আপনার বউরে খারাপ মন্তব্য করেন, এমন বউ তো, এমন স্বামী তো আপনি হইলে এমন পাবেন না। ওই মহিলাটা স্বামীটার কদমে ধইরা ডাক দিয়া কয়, স্বামী আমার মনে আর কোনো আশা নাই, আমি যদি ইন্তেকাল করি আমার পুতে আমার জানাজা পড়াইব, আমি জান্নাতে যামু। এমন ভাবে যাইতে যাইতে জামাই বউ দুইজন যখন একই ঘরে, ফুলাটা নামাজটা পড়াইয়া ঘরে আইসা দেখে জামাই বউ দুইজন স্বামী স্ত্রী তার বাবা মা একই সাথে ওই জায়গার মধ্যে ইন্তেকাল করছে। সবাই জানাজাটা পড়াইয়া ওই ছেলেটার মা বাবা দুইজনে কবরে শোয়া দিছে। নামাজটা পড়া যাইতে যাইতে সবাই চিন্তা করে, স্বামীও একসাথে ছিল না, স্ত্রী একসাথে ছিল না, কিন্তু এমন একটা মধুর মিলন অপেক্ষায় মারা গেল। হায় রে, এই মহিলা এবং এই স্বামীটা জান্নাতে কিনা আমরা জানতে বড় ইচ্ছা হয়। ফুলাটা কয়, আমার আব্বারে আমি এতদিন দেখি নাই, এতদিন পরে দেখলাম, দেখার পরে আমার মন টান চান চান করে, কিন্তু বাপটারে আমি সুন্দর করে আমার কাছে রাখতে পারলাম না, বাপ মা দুইজন মারা গেছে। ওই ফুলাটা রাতে আর ঘুমায় না, আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়া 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 বারবার বারবার কান্দে, আল্লাহ আমার বাপ মা দুইজনকে আপনি জান্নাত প্রদান করেন। খুদার কসম, খুদার কসম রে বাবারা, ওই সন্তানের এলাকার যত মানুষ আছে সবাই ওই দিন রাত্রবেলা স্বপ্ন দেখে, তোমরা আজকে যে স্বামী স্ত্রী দুইজনে জানাজা পড়ছো, ওই দুইজন ব্যক্তিকে দেখবানি, স্বপ্নের মধ্যে দুইজন ব্যক্তিরে তারা দেখতাছে, একটা জান্নাতের মধ্যে সুন্দর খাবার নিয়ে বইসা রয়েছে আর আরামে আরামে খাবার খায়, আর থালটার একটা সাইডে কিছু খাবার রাইখা দিছে। জিজ্ঞাসা করে, এ স্বামী স্ত্রী দুইজন, তোমরা তো খাবার খাও, এ খাবারগুলা কার জন্য আলাদা করে রাখো? ডাক দিয়া কয়, কার জন্য আলাদা করে রাখি জানেন? আমরা যার জন্য জান্নাতি হইছি তার জন্য। এ স্বামী স্ত্রী দুইজন, তোমরা বলো না তোমরা কার জন্য জান্নাতি হইছ? বলে আমরা কার জন্য জান্নাতি না, একমাত্র আমার সন্তানের জন্য জান্নাতি। বলে কেন? বলে আমার সন্তান একজন আলেম, আমার সন্তান আমার জন্য দোয়া করছে, এই জন্য আমি মা আমি বাবা কবরে জান্নাতে থাকলাম। বন্ধুরে, ওই মা বাপ যদি ফুতের দোয়ার কারণে, ফুত আলেম হওয়ার কারণে জান্নাতি যায়, এ দড়ি বাসা নিয়া আদবে মুস্তাফা আলাইহি ওয়াসাল্লাম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসাটার মধ্যে আপনার ফুতে যদি পড়ে, আপনার সন্তান যদি পড়া একটা আলেমে দিন হইতে পারে, আপনি যখন মারা যাইবেন ফুতে যখন হাতটা বাড়াইয়া দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী কয়, কোন সন্তান যদি তার মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ পাক তাদের মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়।